হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ শরীফুজ্জামানের লেখা নবম শ্রেণীর ইতিহাস বই থেকে অনুশীলনীর পার্ট 5-এর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান 8। দেখো আজকের প্রশ্ন, জুলাই রাজতন্ত্রের বিরোধিতা কারা কেন করেছিল? ফ্রান্সে কিভাবে দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়? এর উত্তর লিখবে, ফ্রান্সের তৎকালীন বিভিন্ন রাজনৈতিক দল ভিন্ন ভিন্ন কারণে লুই ফিলিপ তথা জুলাই রাজতন্ত্রের বিরোধিতা করতে শুরু করে। 1 নম্বর, ন্যায্য অধিকারবাদীগণ লুই ফিলিপের সিংহাসনারোহণ সমর্থন করতেন না। তারা দশম চার্লসের পৌত্রকে সিংহাসনে ন্যায্য উত্তরাধিকারী বলে মনে করতেন। 2, যাজকপন্থী দলের নেতারাও রাজাকে সমর্থন করতেন না। রাজার ধর্মনিরপেক্ষ নীতি তাদের ক্ষুব্ধ করেছিল। 3, প্রজাতান্ত্রিকরা গণতন্ত্র প্রতিষ্ঠার যে আশা করেছিলেন, সম্পত্তির ভিত্তিতে ভোটাধিকারের নীতি গৃহীত হলে সেই আশা তাদের পূর্ণ হয়নি। রাজার মধ্যপন্থা নীতি তাদের মনঃপূত ছিল না। 4, সমাজতান্ত্রিকরা রাজার আর্থিক নীতির বিরোধিতা করে শ্রমিক শ্রেণীকে উদ্বুদ্ধ করতে থাকেন। 5, জাতীয় ঐতিহ্যবাদী বোনাপার্টিস্ট দল রাজার নিষ্প্রাণ বৈদেশিক নীতির উগ্র সমালোচক ছিল। তারা নেপোলিয়নের ভ্রাতুষ্পুত্র লুই নেপোলিয়নের সমর্থক ছিল। দেশের এই পরিস্থিতিতে ভোটাধিকারের প্রশ্নে 1848 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে বিপ্লবের সূত্রপাত হয়। অ্যাডলফ থিয়ার্সের নেতৃত্বে প্রজাতান্ত্রিক দল ভোটাধিকার সম্প্রসারণের দাবি উত্থাপন করে, কিন্তু তাদের এই দাবি রাজা লুই ফিলিপস ও তার প্রধানমন্ত্রী গিজো নাকচ করে দিলেন। প্রজাতান্ত্রিক দল রাজার এই আচরণে হতাশ হয়ে 1848 খ্রিস্টাব্দের 22শে ফেব্রুয়ারি প্যারিসে এক জনসভার আয়োজন করে, কিন্তু সরকার এই জনসভা নিষিদ্ধ করে। এর ফলে জনতা গিজোর বাসভবনে তার পদত্যাগের দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করে। সেই সময় গিজোর দেহরক্ষীরা জনতার ওপর গুলি চালালে 23 জন নিহত ও 30 জন আহত হন। এই সংবাদে সমগ্র প্যারিস জুড়ে চরম উত্তেজনা সৃষ্টি হয়। সঙ্গে সঙ্গে জনতা রাজার পদচ্যুতির দাবিতে সশস্ত্র বিপ্লব শুরু করে। বিপ্লবের তীব্রতায় রাজা বাধ্য হয়ে তার পৌত্রের অনুকূলে সিংহাসন ত্যাগ করে পালিয়ে ইংল্যান্ডে আশ্রয় নেন। 1848 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে সংগঠিত এই বিপ্লব ফেব্রুয়ারি বিপ্লব নামে পরিচিত। এইভাবে ফ্রান্সের জুলাই রাজতন্ত্রের পতন ঘটে এবং ফ্রান্সে প্রজাতন্ত্র ঘোষিত হয়, যা পরিচিত দ্বিতীয় ফরাসি প্রজাতন্ত্র নামে। ফ্রান্সের জাতীয় মহাসভা 1792 খ্রিস্টাব্দে রাজা ষোড়শ লুইয়ের কারাদণ্ডের পর প্রথম প্রজাতন্ত্র ঘোষণা করেছিল।
এর পরের প্রশ্ন দেখো, ইটালির ঐক্যের ক্ষেত্রে ক্যাভুর ও গ্যারিবল্ডির অবদান কী ছিল? এর উত্তরে প্রথমে পয়েন্ট দেবে ইটালির ঐক্যের ক্ষেত্রে ক্যাভুর অবদান। ইটালির সমস্যাকে আন্তর্জাতিক সমস্যায় পরিণত করে তা সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণের চেষ্টায় ক্যাভুর বিভিন্নভাবে চেষ্টা করেন। 1854 খ্রিস্টাব্দে ক্রিমিয়ার যুদ্ধ শুরু হলে তিনি অযাচিতভাবে ইংল্যান্ড, ফ্রান্স ও তুরস্কের এবং রাশিয়ার বিরুদ্ধে যোগদান করে 15,000 সৈন্য পাঠান। যুদ্ধ শেষে তিনি প্যারিসে শান্তি সম্মেলনে আমন্ত্রিত হন। তিনি সেখানে ইটালির সমস্যার কথা সবার কাছে তুলে ধরেন। এইভাবে ইটালির সমস্যাকে তিনি আন্তর্জাতিক সমস্যায় পরিণত করতে সক্ষম হন। 1858 খ্রিস্টাব্দে ক্যাভুর ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়নের সঙ্গে পম্বিয়াস নামক স্থানে একটি গোপন চুক্তি স্বাক্ষর করেন, যা পম্বিয়াসের চুক্তি নামে পরিচিত। এই চুক্তি অনুযায়ী ঠিক হয়, যদি অস্ট্রিয়া পিডমন্টকে আগে আক্রমণ করে তবে ফ্রান্স অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধে পিডমন্টকে সাহায্য করবে। এর বিনিময়ে ফ্রান্স স্যাভয় ও নিস লাভ করবে। এরপর ক্যাভুর প্ররোচনায় পা দিয়ে অস্ট্রিয়া 1859 খ্রিস্টাব্দে পিডমন্ট আক্রমণ করলে ফ্রান্স পিডমন্টের পক্ষে যোগ দেয়। এই যুগ্ম বাহিনী অস্ট্রিয়াকে ম্যাজেন্টা ও সলফেরিনো যুদ্ধে পরাজিত করে লম্বার্ডি ও মিলান অধিকার করে। এর মাধ্যমে উত্তর ইটালি সংযুক্ত হয়। উত্তর ইটালির সংযুক্তি সম্পন্ন হলে মধ্য ইটালির পারমা, মোডেনা, টাস্কানি প্রভৃতি রাজ্য পিডমন্টের সঙ্গে সংযুক্তি প্রকাশ করলে ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন বাধা দেন। কিন্তু ক্যাভুর ফরাসি সম্রাটের সঙ্গে বোঝাপড়া করে এক গণভোটের আয়োজন করেন। গণভোটের মাধ্যমে উক্ত রাজ্যগুলি পিডমন্টের সঙ্গে যুক্ত হয়। এর ফলে মধ্য ইটালি ও উত্তর ইটালি একত্রিত হয়ে যায়। এর পরের পয়েন্ট দেবে ইটালি ঐক্যের ক্ষেত্রে গ্যারিবল্ডির অবদান। 1860 খ্রিস্টাব্দে দক্ষিণ ইটালি নেপলস ও সিসিলিতে রাজতন্ত্রীদের বিরুদ্ধে জনগণ বিদ্রোহ শুরু করলে ম্যাৎসিনির মন্ত্রশিষ্য সিংহহৃদয় গ্যারিবল্ডি তার লাল কর্তা বাহিনী নিয়ে নেপলস ও সিসিলি থেকে বিদেশি বুরবো বংশের শাসকদের বিতাড়িত করে সেখানে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেন। এরপর তিনি রোম আক্রমণের পরিকল্পনা করেন। এই অবস্থায় বাস্তববোধের পরিচয় দিয়ে ক্যাভুর রাজা ভিক্টর ইমানুয়েলকে নেপলসে পাঠান। গ্যারিবল্ডি দেশের ঐক্যের গ্যারিবাল্ড স্বার্থে তার বিজিত রাজ্য দুটি রাজার হাতে তুলে দিলেন। 1861 খ্রিস্টাব্দে ভিক্টর ইমানুয়েল ইটালির রাজা হিসাবে ঘোষিত হলেন। এইভাবে ভেনিস ও রোম বাদে ইটালি ঐক্য সম্পন্ন হলো। 1861 খ্রিস্টাব্দে ক্যাভুর মৃত্যুবরণ করেন। 1866 খ্রিস্টাব্দে অস্ট্রো প্রাশিয়া যুদ্ধে ইটালি প্রাশিয়ার পক্ষে যোগ দেয়। অস্ট্রিয়া এই যুদ্ধে পরাজিত হলে ইটালি ভেনিস লাভ করে। 1870 খ্রিস্টাব্দে ফ্রাঙ্কো প্রাশিয়ার যুদ্ধে ফ্রান্স পরাজিত হলে রোম থেকে সেনা সরিয়ে নেয়। এরপর রোম ইটালির অন্তর্ভুক্ত হয়। এইভাবে দীর্ঘদিনের প্রচেষ্টার পর ভৌগোলিক সংঘাত দেশ থেকে ইটালি একটি জাতিরাষ্ট্ররূপে গড়ে ওঠে। রোম হয় ঐক্যবদ্ধ ইটালির রাজধানী। এর পরের প্রশ্ন দেখো, জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের অবদান কী ছিল? উত্তর লিখবে, জার্মানির প্রথম পর্বের ঐক্য আন্দোলন ব্যর্থ হওয়ার পর জার্মানির ঐক্য নিয়ে হতাশা ও জটিলতা দেখা দেয়। এই সংকটজনক পরিস্থিতিতে 1862 খ্রিস্টাব্দে প্রাশিয়ার প্রধানমন্ত্রী পদে বসেন সুদক্ষ কূটনীতিবিদ অটো ফন বিসমার্ক। জার্মানির ঐক্য প্রতিষ্ঠায় বিসমার্কের অবদান। বিসমার্ক ছিলেন ঐক্যবদ্ধ জার্মানির প্রাণপুরুষ। জার্মানির ঐক্য স্থাপনে তার অসামান্য অবদান ছিল। বিসমার্ক রাশিয়ার প্রতিনিধি সভার মতামত অগ্রাহ্য করে এক শক্তিশালী সেনাদল গড়ে তোলেন এবং মূলত তিনটি সফল যুদ্ধের দ্বারা 1864 থেকে 1871 খ্রিস্টাব্দের মধ্যে জার্মানিকে ঐক্যবদ্ধ করেন। সেগুলি হল: ১. ডেনমার্কের বিরুদ্ধে যুদ্ধ। ডেনমার্কের রাজা লন্ডন চুক্তি লঙ্ঘন করে 1863 খ্রিস্টাব্দে স্লেজউইক ও হলস্টাইন নামে প্রদেশ দুটি সরাসরি দখল করেন। ফলে বিসমার্ক অস্ট্রিয়াকে সঙ্গে নিয়ে ডেনমার্কের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। ২ নম্বর লিখবে গ্যাস্টিনের চুক্তি। যুদ্ধে পরাজিত ডেনমার্ক গ্যাস্টিনের চুক্তি স্বাক্ষরে বাধ্য হয়। চুক্তিতে স্থির হয় যে প্রাশিয়ার স্লেজউইক ও অস্ট্রিয়া হলস্টাইন লাভ করবে। ভবিষ্যতে অস্ট্রেলিয়া ও প্রাশিয়ার যৌথভাবে স্লেজউইক হলস্টাইন সমস্যার সমাধান করবে। অস্ট্রেলিয়ার ডাচি দুটি সমস্যা জার্মান বুন্ডে উপস্থাপন করবে না। অধ্যাপক AJP টেলারের মতে বিসমার্ক গ্রাস্টিনের চুক্তি শর্তাবলী এমনভাবে স্থির করেন যাতে কিছুদিনের মধ্যেই অস্ট্রেলিয়ার সঙ্গে প্রাশিয়ার বিরোধ বাঁধে। এরপরে পয়েন্ট দেবে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যুদ্ধ। সারিয়ার যুদ্ধ। ইতিমধ্যে অস্ট্রিয়ার জনপ্রিয়তা কমে গেলে অস্ট্রেলিয়ার জার্মান বুন্ডের সভায় স্লেজউইক এবং হলস্টাইন প্রদেশ দুটি ডিউক অব অর্গাস্টেনবার্গকে দেওয়ার প্রস্তাব দেন। ফলে গ্যাস্টিনের চুক্তি ভঙ্গের অজুহাতে বিসমার্ক অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। অস্ট্রেলিয়া স্যাডোয়ার যুদ্ধে প্রাশিয়ার কাছে চূড়ান্তভাবে পরাজিত হয়। এরপরে পয়েন্ট দেবে প্রাণের সন্ধি। রাশিয়ার কাছে পরাজিত অস্ট্রিয়া প্রাগের সন্ধি স্বাক্ষরে বাধ্য হয়। এই সন্ধির দ্বারা ১. অস্ট্রিয়া জার্মানির নেতৃত্ব ত্যাগ করে। ২. মেইন নদীর উত্তরে জার্মান রাজ্যগুলি প্রাশিয়ার সঙ্গে যুক্ত হয় এবং ৩. যুদ্ধের সময় যে বড় জার্মান রাজ্যগুলি অস্ট্রিয়ার পক্ষে নিয়েছিল সে রাজ্যগুলি বিসমার্ক দখল করেন। ৩ নম্বর পয়েন্টে লিখবে ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ। সেরানের যুদ্ধ। বিভিন্ন ঘটনা কেন্দ্র করে রাশিয়া ও ফ্রান্সের মধ্যে সম্পর্কে অবনতি ঘটলে তাদের মধ্যে 1870 খ্রিস্টাব্দে যুদ্ধ শুরু হয়। সেটানের যুদ্ধে ফ্রান্স চূড়ান্তভাবে পরাজিত হয়। ২ নম্বর লাগবে ফ্রাঙ্কফুর্টের সন্ধি। পরাজিত ফ্রান্স প্রাশিয়ার সঙ্গে ফ্রাঙ্কফুর্টের সন্ধি স্বাক্ষরে বাধ্য হয়। এই সন্ধির দ্বারা এ ফ্রান্স আলসাস ও লোরেইন প্রদেশ দুটি জার্মানিকে ছেড়ে দেয়। বি ফ্রান্স 5 মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দিতে রাজি হয়। সি দক্ষিণ ও উত্তর জার্মানি সংযুক্ত হলে ফ্রান্স তা মেনে নেয়। লাস্ট পয়েন্টের মূল্যায়ন। এই তিনটি যুদ্ধের দ্বারা বিসমার্ক জার্মানিকে ঐক্যবদ্ধ করেন। রাশিয়ার রাজা প্রথম উইলিয়ামস ঐক্যবদ্ধ জার্মানির সম্রাট হন।
ঐক্যবদ্ধ জার্মানিতে বিসমার্ক একটি সংবিধান চালু করেন।
নবগঠিত জার্মান রাষ্ট্রটি পরবর্তী কয়েক দশক পরেই ইউরোপ তথা বিশ্বের অন্যতম শক্তিতে পরিণত হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।